আসসালামু আলাইকুম বন্ধুরা, Labib and Zafir's টেকের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে আমার বাংলা বই, এবং আজকে আমরা যে অধ্যায় বা পাঠের মধ্যে দিয়ে যাব সেটি হচ্ছে পাঠ নাম্বার 17, রাষ্ট্রভাষা বাংলা চাই। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের পাঠ নাম্বার 17, রাষ্ট্রভাষা বাংলা চাই। তো চলো বন্ধুরা, আমরা একটু প্রথমে একটু গল্পটা পড়ে আসি। তখন ছিল পাকিস্তান আমল, আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা শুরু করলো আন্দোলন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল অ আ ক খ, লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু বাঙালি কোনো বাধা মানল না। ছাত্রছাত্রীরা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে থাকলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করলো। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। শহীদ হলো নাম না জানা আরও অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ করে, মিছিল করে। সেই মিছিলও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেওয়া হয়। এখন 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। তো চলো বন্ধুরা, আমাদের গল্পটি পড়া এখন শেষ। এখন আমরা চলে যাব আমাদের অনুশীলনী পর্বে। তো বন্ধুরা, আমার বাংলা বই তৃতীয় শ্রেণী 17 নম্বর পাঠ, গল্প রাষ্ট্রভাষা বাংলা চাই। তো আজকে আমাদের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 52 থেকে 54 পর্যন্ত। তো বন্ধুরা, এখন আমরা দেখব অনুশীলনী প্রশ্ন উত্তর। তো প্রথমে আমরা দেখব কিছু শব্দার্থ। শাসন, দেশ পরিচালনা।
ক্ষোভ, অসন্তোষ, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ, বড় রাস্তা, একত্র, একসাথে, মিছিল, শোভাযাত্রা, সমাবেশ, একত্রে অবস্থান, আক্রমণ, হামলা। তো বন্ধুরা, এরপর আমরা দেখব কিছু যুক্ত বর্ণ। পাকিস্তান, এখানে আমরা দেখতে পাচ্ছি দন্তস্ব ত বা দন্তস্ব যোগ ত, এটি দিয়ে আরেকটি শব্দ আমরা লিখেছি সস্তা। পোস্টার, দন্তস্ব যোগ ট, স্টেশন। পরিকল্পনা, লয় প, ল যোগ প, গল্প। এবার আমরা কিছু বাক্য বলি ও লিখি। রাষ্ট্রভাষা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা। মিছিল, ভাষার দাবিতে ছাত্রছাত্রীরা মিছিল করেছিল। পোস্টার, ছাত্রছাত্রীরা অনেক রাত পর্যন্ত পোস্টার লিখেছিল। সমাবেশ, স্কুলের শিক্ষার্থীরা স্কুলের সামনে সমাবেশ করলো। এরপর আমরা কিছু প্রশ্ন উত্তর বলি ও লিখি। প্রশ্ন, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা? উত্তর, পাকিস্তানি শাসকরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো। প্রশ্ন, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর, দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? উত্তর, বাঙালিরাই রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। পোস্টারে কি লেখা ছিল? পোস্টারে সরেয়া সরেয়া ক খ ও রাষ্ট্রভাষা বাংলা চাই লেখা ছিল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর ফেব্রুয়ারি মাসের 21 তারিখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। এরপর আমরা বন্ধুরা নিচের শব্দ বসিয়ে খালি জায়গাগুলো পূরণ করব। তো এখানে আমাদের কয়েকটি শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। পরের দিনও মানুষ সমাবেশ করলো। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এরপর আমরা কিছু শব্দ বুঝে নেই। রাষ্ট্রভাষা, কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। পরিকল্পনা, ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার 18, আজিকার শিশু, লিখেছেন সুফিয়া কামাল। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।